Hey guys, Assalamu alaikum, Ashraful Islam and welcome to another new mini blog. So guys, আপনারা অনেকেই চান যে রাকিব হোসেনদের মতন থাম্বনেল বানানোর জন্য, আজকে আমি আপনাদেরকে এটা পুরোটা শিখাবো। সো গাইস, পুরো ভিডিওটা দেখবেন তো অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন গাইস, শুরু করা যাক। তো চলুন গাইস, আপনাদেরকে দেখাই কিভাবে রাকিব হোসেন মতন থাম্বনেল বানাবেন। প্রথম আপনাদের একটা পিক কাট, এটা একটা অ্যাপ লাগবে অবশ্যই, মাস্ট বি আপনার অবশ্যই অবশ্যই প্রোটা লাগবে। যারা প্রো কিনতে চান আমার সাথে ইনবক্স করে আমি পাঠিয়ে দিব। মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি টাকা রিটার্ন দিব। সো গাইস, চলুন আমরা পিক কাটে ক্লিক করব। পিক কাটে ক্লিক করবো, এডিট অন এটাতে ক্লিক করব। এখানে আমি অ্যালাউ করে রাখিনি কিছু, তো এই জন্য আসছে না। তো আমি গ্যালারি থেকে আনবো। আপনাদের যদি অ্যালাউ থাকে তাহলে পরে যে একটা ছবি নিব। আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করতে পারবেন। কার্টুন ব্যাকগ্রাউন্ড, ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড, এগুলোকে সার্চ করবেন। এটা হচ্ছে বান্দরবন ব্যাকগ্রাউন্ড। আমি গুগল ক্রোমে সার্চ করছিলাম বান্দরবন ব্যাকগ্রাউন্ড, এসে পড়ছে আলহামদুলিল্লাহ। পরে কি করবেন আপনারা, ডিটাচে ক্লিক করবেন, পরে এখানে এইচডি করে দিবেন, এইচডি প্রসেসিং অবশ্যই এইচডি করবেন। এখানে দেখতেছি বিফোর আর আফটার। তো আমি এখানে পরে আমি এখানে পুরোটা দিয়ে দিলাম, ওকেতে দিয়ে দিলাম। আপনারা কি করবেন, আবার পরে যে এফএক্সে ক্লিক করবেন, ব্লুয়ারে ক্লিক করবেন, ব্লুয়ারে দিবেন, এটা একটু কমিয়ে দিবেন। 15 আছে এখানে, আপনি 4-5 দিবেন, আমি 5 দিব। তো দেওয়ার পর আবার এফএক্সে উপরে একটা রিমুভ মানে একটা বাটন আছে এখানে, এটা উপরে দেখেন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ক্লিক করবো, এটা একটু কমিয়ে দিব, পরে এনতে এনতে একটু মানে ছড়িয়ে দিবেন। ব্লুয়ার মানে বেশি, আজ 15 এসে পড়ছে। আমি এইখানে 5 দিয়েছিলাম, হ্যাঁ তাহলে 5 দেওয়া আছে। পরে আপনারা অ্যাড ফটোতে ক্লিক করবেন। বলছিলাম আমার অ্যালাউ নাই, আবার আবার গ্যালারি থেকে এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করবো। আপনারা যেন এরকমভাবে দাঁড়িয়ে আছেন, এই ফটোগুলো মানে আপনারা নেবেন। এবার আয়না দুরা দাঁড়িয়ে আছেন, আবার অন্যরকমভাবে আপনি নিজেই ছবি তুলছেন, এরকম হবে না যে আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে একজন ছবি তুলে দিয়েছে, এরকম ফটো নিতে হবে। নেওয়ার পর আমি অ্যাডে ক্লিক করব, একটু বড় করব। পর এখানে দেখেন ডান পাশে লেখা আছে রিমুভ বিজি। রিমুভ বিজি মানে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এটা রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। এখানে দেখছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। আমি কিন্তু আপনি আগেও বলবো পরেও বলবো, অবশ্যই আপনাদের প্রোটা লাগবে। এ দেখেন, পর এটা বড় করবো একটু। দেখেন এখন কত সুন্দর দেখা যাচ্ছে। পর আমরা টেক্সটে ক্লিক করব। আমি এখন লিখবো আপনাদের যা মন চায় তা। আপনি যদি গ্রামে থাকেন লিখবেন আমরা এখন গ্রামে। কীভাবে লিখবেন আমি দেখাচ্ছি। প্রথম উপরে লিখবেন আমরা এখন, পরে আবার লিখবেন গ্রাম এ। আমরা এখন লেখার পরে এটা বড় করবেন, পরে সি অলে ক্লিক করবেন, মাই ফাউন্ড ক্লিক করবেন। যদি আমি এগুলো রাকিব হুসাইনটা ইউজ করি তিনটা, যদি এগুলা আমি না দিতে পারি আপনাদেরকে, আমাকে মাফ করবেন আপনারা, আমি যদি না দিতে পারি প্রিমিয়ামে যে এই যে একবার যে উপরে এটা আপনি ইউজ করবেন, এটাও রাকিব হোসেন ইউজ করে। তো আমি এটা দিচ্ছি। আবার টেক্সটে ক্লিক করবো, বান্দরবন। এটা লেখার পর আবার বড় করব, আবার পর সিওলে ক্লিক করবো, আবার এটাই দিব। আর কালার তো দিতেই হবে, কি কালার দেওয়া যায়, কালারে সিলেক্ট করবেন, পর এই কালারটা আমি এখানে কালার সিলেক্ট করছি, আমি কালার দিতে পারছি না, আপনারা যদি দিতে পারেন তাহলে দিবেন, আমি কালার দিতে পারি না। তাহলে আমরা এখানে লিখছি, লেখার পর আমরা আবার টেক্সটে ক্লিক করব, ওয়ান লিখবো, এখানে ওয়ান একবার, ও সরি ওয়ান একটা কালার দিতে হবে, যে কালো কালার দিবেন আপনারা। আবার ডান দিকে উপরে একটা যে লিয়ে আসছে, এটা কী করবেন, বান্দরবান আমরা এখন যেটা, এটাতে দুইবার ক্লিক করবেন, ওটা যে মাঝখানে যে ডিপ্লুস, এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, তাহলে উপরে এসে যাবে। আর নিচেরগুলো যে বান্দরবন, কারণ আপনার বান্দরবন উপরে এসে পড়ছে, এখন নিচেগুলো কেটে দিবেন আপনারা। হ্যাঁ, এটা বড় করার পরে আবার ওই যে উপরে একটা মানে রাবাটের মতন একটা অপশন আছে, এখানে ক্লিক করে ইনভিটেতে ক্লিক করবেন। আবার এটা একটু কমিয়ে দিব আমি, বা একটু জুম করবেন, একটু কিছু লিখে দিবেন। ওকেতে ক্লিক করবেন, ওকে। নিচে সো গাইস, আমাদের থামের পুরাপুরি তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখানে ওকে তো সব কিছু ওকে, সেফটি ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।